অবশেষে রিলস ভিডিও দিয়ে ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। সম্প্রতি কিছুক্ষণ আগে ঢালিউড কুইন শবনম বুবলির একটি রিলস ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ভিডিও ক্লিপটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে লাল রঙের ড্রেসে বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে নিজেকে তুলে ধরছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, নতুন একটি সিনেমার ফটোশুটে অংশ নিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। জানা গেছে, পরিচালক মেহেদী হাসান এবং প্রযোজক সাইদ মোহাম্মদ সোহেলের একটি বিগ বাজেটের সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। আর তাই চিত্রনায়িকা শবনম বুবলির এই রিলস ভিডিও দেখে অনেকেই মন্তব্য করেছেন, হয়তোবা পরিচালক মেহেদী হাসানের নতুন ছবির ফটোশুটে অংশ নিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তবে রিলস ভিডিওতে লাল রঙের ড্রেসে ঢালিউড কুইন শবনম বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছিল। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।